ট্রাক্টর ও হারভেস্টারের চাকার কাদা রাস্তার উপর জমে বেহাল দশা হয়েছে নতুন তৈরি ঢালাই ও পিচ রাস্তাগুলির। এবার প্রশাসনের উদ্যোগে ও গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় বেলদা থানার বারবেলিয়া এলাকায় ঢালাই রাস্তার উপর ট্রাক্টর ও হারভেস্টারের চাকার জমা কাদামাটি পরিষ্কার করলেন গ্রামের বাসিন্দারা। প্রসঙ্গত, জমি থেকে হারভেস্টার ও ট্রাক্টরে করে ধান তোলার সময় ট্রাক্টরের চাকায় জড়িয়ে থাকা কাদামাটি এসে পড়েছে রাস্তার ওপর, যার ফলে একটু বৃষ্টি হলেই বিপজ্জনক হয়ে উঠছে এই রাস্তাগুলি। কাদামাটিতে সাইকেল কিংবা মোটর সাইকেলের চাকা পিছলে দুর্ঘটনা ঘটছে। তাই বেলদা থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় ও গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ঢালাই রাস্তার উপর জমে থাকা কাদামাটি সরিয়ে পরিষ্কার করা হলো ঢালাই রাস্তা। স্থানীয়দের বক্তব্য, জমি থেকে ধান তোলার ফলে ট্রাক্টর ও হারভেস্টারের চাকায় জমে থাকা কাদা রাস্তার উপর পড়ে বেহাল দশা হয়েছে রাস্তাগুলি।
অসুবিধা বলতে আমাদের এখানে গত উনিশ তারিখ এখানে বৃষ্টি হওয়ার পর এই সুজানগর থেকে যে আমার বারবেলিয়া এনএইচ সিক্সটি পোল আছে, এই রাস্তাটা বেহাল দশা হয়েছে। এই রাস্তা দিয়ে আমাদের বারবেলিয়া, সুজানগর, গাজনা, জেঠিয়া, এমনকি চাটলার লোক যাতায়াত করে এবং স্কুলের বাচ্চারা গঙ্গাধর এবং মানে আমাদের যে ইয়ে স্কুল আছে বিদ্যা বিদ্যাসাগর বিদ্যানিকেতন এবং বেলদা প্রভাতী হাই স্কুল, এখান দিয়ে যাতায়াত করে স্কুলের বাচ্চারা, তাদের যেতে অসুবিধা হচ্ছে। অনেকে এর আগে পড়েছে সাইকেল বাইক নিয়ে। এই রাস্তার বেহাল দশা আমি স্থানীয় প্রশাসনকে জানিয়েছি, বেলদা থানার বড়বাবু গোবর্ধন সাহুকে, ওনার তৎপরতায় আজকে রাস্তাটা আমাদের পরিষ্কার হচ্ছে। এবং আরেকটি রাস্তা যেটা আছে গাজনা সেন্ট্রাল ওয়্যার হাউস থেকে যে সুজানগর পর্যন্ত পথশ্রী পিচ রাস্তাটা আছে, ওই রাস্তাটাও বেহাল দশা। আমি স্থানীয় প্রশাসনের কাছে জানাতে চাই যাতে ওই রাস্তাটাও সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দোলাই, আমি বারবেলিয়া একশো বাইশ নম্বর বুথের পঞ্চায়েত মেম্বার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে।
মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.